যার যায় সেই বোঝে একটু ভুলের জন্য কতটা মাসুল দিতে হয় সেটা আমি ভালোভাবে বুঝতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি পেজে ভিডিও শেয়ার করতেছি। আমার পুরনো পেজে সমস্যা হওয়ার কারণে আমি এই নতুন পেজটি খুলেছি এবং এটাই আমি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব। তো আমার পেজটিতে অনেকগুলো পলিসি পড়েছে, যার কারণে আমি ওটা বাতিল করে দিয়েছি। তো আজকে আমি একটি ভালোবাসার কেক বানাবো লাভ শেপের। এটা আমার এক পুরানো কাস্টমার, মানে রেগুলার কাস্টমার অর্ডার দিয়েছিল। আমি যেহেতু কেকের কাজ করি তাই আমার পেজে বেশি কেক ডেকোরেশনের রেসিপি থাকবে এবং অন্যান্য রেসিপিও আমি মাঝে মাঝে কিছু শেয়ার করব আপনাদের সাথে, এবং অনেক সাজেশন থাকবে কেমনে কেক বানালে ভালো হয় এবং ক্রিম কীভাবে শক্ত রাখতে হয়, সব কিছুই থাকবে আমার ভিডিওতে এবং পেজে। কীভাবে আপনারা ইনকাম করবেন কেক বানিয়ে বা অন্য অন্য আইটেম বানিয়ে ইনকাম করবেন সে পরামর্শ থাকবে আমার পেজে। তো আমি আশা করব আপনারা পূর্বের মতো আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। আজকের কেকটা ছিল এক পাউন্ডের ভিতরে, কিন্তু আমি কেকটা বানানোর সময় খেয়ালই করিনি। আমি যখন ভয়েস দিতে এসেছি তখনই দেখি এই সমস্যা হয়েছে। যাক, কাস্টমার আপু খুব ভালো রিভিউ দিয়েছে এবং সে আমাকে ভিডিও করে দিয়েছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। এবং আমার ভিডিও যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। আমার চিন্তা ভাবনাই ছিল না যে আমি নতুন পেজ খুলবো এবং এই পেজে ভিডিও আপলোড দিব, কিন্তু আমার কপাল এমনিতেও একটু খারাপ, কারণ আগেরবারও আমি একটা পেজ খুলেছি সেটাই সমস্যা হয়েছে, বাদ দিয়ে দিতে হয়েছে। এবারও একটা পেজ খুললাম, সেটাও সমস্যা হয়েছে, বাদ দিতে হয়েছে। তা এবার আমি চিন্তা করছি আমি পারফেক্টলি সব কিছু ভেবে চিনতে তারপর কাজ করব যাতে এই সমস্যাগুলো না হয়। তো আমি কিছু ফন্ডেন্ট নিয়ে নিয়েছি, এটা আমার মেয়েই করছিল ফন্ডেন্টের কাজটা, আমি তখন একটু বিজি ছিলাম। ফন্ডেন্টটা কেটে নিয়েছি, তারপর আমি ক্যালেন্ডার লিখে নিয়েছি, তারপর ফন্ডেন্ট আমি কেকের উপরে লাগিয়ে দিয়েছি। আপুর এভাবেই চয়েস ছিল তাই আমি এভাবেই করে দিয়েছি। এবং আপু ছিল কয়েকবারের রিপিট কাস্টমার, তো সমস্যা হয় নাই, একটু যে ব্যাকা হয়েছে ওটাই আপু কিছু মনেই করে নাই। এই যে আমার কেকটা কিন্তু বানানো প্রায় শেষ, এখন শুধু এই কাজগুলোই বাকি। আমি একটু সমান করে দিচ্ছিলাম যাতে দেখতে আরও ভালো লাগে। যার যায় সেই বোঝে একটু ভুলের জন্য কতটা মাসুল দিতে হয় সেটা আমি ভালোভাবে বুঝতেছি। আমি সাতশো থেকে আটশো ভিডিও আপলোড করা পেজটা যখন নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে, যারা পেজ চালায় তারা ভালোই বুঝবে যে একটা ভিডিও একটা এডিটের পিছিয়ে কতটা সময় ব্যয় হয় আমাদের। তবুও চেষ্টা করব সামনে এগিয়ে যাওয়ার জন্য, হারবো না, এবং এটা নিয়ে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব।
একটা পেজ দাঁড় করানো যে কতটা কষ্টের সেটা আমি ভালোভাবে জানি, বা যারা যারা এই কাজ করে তারা ভালোভাবেই জানে। সেই পেজ যদি খারাপ হয়ে যায়, কোনো সমস্যা হয়, তখন কিছুই বলার থাকে না। আমার সেই একই অবস্থা, আসলে কপালও লাগে, আমার কপাল হয়তো অতটা ভালো না। যাই হোক, দুঃখের কথা শুনিয়ে তো আর লাভ নাই। তো কেকে ফিরে আসি। আমি চৌকা বোর্ড নিয়েছিলাম, কিন্তু আপু যে লেখাটা দিয়েছে সেটা ওঠাই হচ্ছিল না, তাই আমি বোর্ডটা আবার পাল্টিয়ে নিয়েছি। পাল্টিয়ে নিয়ে আমি গোল শেপের বোর্ড দিয়েছি। এখন আমি লেখাটা লিখে নেব। আপুর চয়েস ছিল বোর্ডে লেখা, তো বোর্ডে আমি লিখে দিচ্ছি, ওই জন্য একটু সমস্যা হয়েছে। কেকটা আমার কাছে তো অনেক সুন্দর লাগছিল, আপুরও সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এবং আশা রাখি আমার নতুন পেজে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। এই যে আমি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, লেখাটাও একটু দেখিয়ে দিয়েছি। তারপর আমি কিছু সুগার বল দিয়ে নিয়েছি। এই যে আমার কেকের ফাইনাল লুক, দেখুন কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলের আপুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো।